জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। সকলকে আমাদের জগন্নাথের ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো অক্ষয় তৃতীয়া নিয়ে অনেকের অনেক প্রশ্ন, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা অলরেডি টাইটেল দেখে তো বুঝতে পেরেই গেছেন। চলুন শুরু করি আলোচনা। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই শুনবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই বলি অক্ষয় তৃতীয়া কবে পড়ছে। এইবার মানে এই বছরে ইংরেজি এপ্রিল মাসের তিরিশ তারিখে বা এই আগামী বুধবারেই অক্ষয় তৃতীয়া পড়ছে। এবার এই অক্ষয় তৃতীয়া কী? অক্ষয় তৃতীয়া প্রতি বৎসরই এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। কেন এই দিনটা এত বেশি পালনীয় বা কী বিশেষত্ব রয়েছে? বছরের কিছু কিছু দিন এমন রয়েছে যেগুলো খুব শুভ, তার মধ্যে এই অক্ষয় তৃতীয়া হচ্ছে সবচেয়ে অন্যতম। মানে আমরা যখন কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠান প্রারম্ভ করতে যাই তখন আমরা তিথি নক্ষত্র দেখি, বিচার করি, পঞ্জিকা দেখে শুভ দিনক্ষণ বের করি, যাতে সেই দিন থেকে আমরা সেই শুভ কাজ শুরু করতে পারি। কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনটা এতটাই শুভ যে এই দিন আমাদের কোনো সময়, কোনো তিথি, কোনো কিছু দেখার প্রয়োজন পড়ে না। নতুন কোনো শুভ কাজ শুরু এই দিন থেকে আমরা নিঃসন্দেহে করতে পারি। কেন এই তিথিকে এত বেশি মাহাত্ম্য দেওয়া হয়েছে সেটার কারণ হচ্ছে, সর্বপ্রথম তো এই অক্ষয় তৃতীয়ার দিনেই, মানে এই বৈশাখ শুক্লপক্ষীয় তৃতীয়ার দিন থেকেই স্বর্গলোক থেকে মা গঙ্গা এই মর্তে প্রবাহিত হয়েছিলেন, ভাগীরথী এই মর্তলোকে প্রবাহিত হয়েছিলেন নদীরূপে। দ্বিতীয়ত এই তৃতীয়ার দিনেই ভগবান পরশুরাম অবতার নিয়েছিলেন। তৃতীয়ত এই তৃতীয়ার দিনেই, এই বৈশাখ শুক্লপক্ষীয় তৃতীয়ার দিনেই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। চতুর্থ, সত্যযুগ প্রারম্ভ হয়েছিল এই দিন থেকেই। আর পঞ্চম যেটা, সেটা হচ্ছে বেদব্যাস মহাভারত বলা শুরু করেছিলেন এই দিন থেকে এবং গণেশ লেখা শুরু করেছিলেন আজকে, মানে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই। আরও অনেক মাহাত্ম্য রয়েছে অক্ষয় তৃতীয়ার দিনই। তো তার মধ্যে আরও একটা বিষয় হচ্ছে, যেটা হচ্ছে ভগবানের চন্দন সেবা। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে আগামী একুশ দিন পর্যন্ত ভগবানকে চন্দন দিয়ে শৃঙ্গার করানো হবে, ভগবানের গায়ে চন্দনের লেপ দেওয়া হবে। কেন বলুন তো, এই দিন থেকে আগামী একুশ দিন পর্যন্ত এতটা গরম, এতটা তাপমাত্রা, আবহাওয়া এতটা পরিমাণে উষ্ণ হয়ে যায় যে তখন সবসময় ভগবানকে মানে আমাদের গরম লাগুক লাগুক, ভগবানের যেন না লাগে, সেই কথা চিন্তা করে ভক্তরা চন্দন যাত্রা পালন করেন, নৌকা বিহার করেন, ভগবানকে দিয়ে ভগবানকে ভগবানের সাথে জলকেলি করেন, ভগবানকে নৌকায় বসিয়ে জলে ভগবানের সেবা সেভাবে হয়।
তারপর হচ্ছে ভগবানের অঙ্গে চন্দনের লেপ দেওয়া হয়, ভগবানকে শীতল শীতল ভোগ দেওয়া হয়, হালকা পাতলা পোশাক পরানো হয়, হালকা পাতলা শৃঙ্গার করানো হয়। এখনই যা গরম পড়ে গেছে, আর সেই অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন পর্যন্ত চন্দন যাত্রা প্রারম্ভ হয়। এবার এই অক্ষয় তৃতীয়ার এত মাহাত্ম্য কেন রয়েছে? যেটা আগেই বললাম যে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে প্রচুর জিনিস প্রারম্ভ হয়েছে, যেমন মা গঙ্গা এসেছে, মহিষাসুর বধ হয়েছে, সত্যযুগের সূচনা হয়েছে, আরও অনেক কিছু। তো তার জন্য এই দিনটার বিশেষ মাহাত্ম্য রয়েছে। নামটাতেই রয়েছে এই তিথি, এই তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। অর্থাৎ অক্ষয় মানে কি, যার কোনোদিনও ক্ষয় বা নাশ হবে না, বিনাশ হবে না। এই দিন থেকে আপনি যেই কার্য শুরু করবেন না কেন সেই কার্যের ফল অক্ষয় হয়ে থাকবে, তার কখনো কোনো বিনাশ হবে না। তাই অনেকেই, বেশিরভাগ মানুষই কোনো শুভ অনুষ্ঠান হোক, কোনো শুভ কাজ হোক, এই দিন থেকেই প্রারম্ভ করে। এবার এই তো গেল কি কি হয় না হয়। এবার আমরা ভক্তরা কিভাবে এই অক্ষয় তৃতীয়া পালন করব? সবার প্রথমে এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানকে হলুদ পোশাক দিয়ে শৃঙ্গার করানো হবে। হলুদ রঙের ফুল, হলুদ রঙের বস্ত্র ভগবানকে ধারণ করানো হবে। খুব হালকা পাতলা শৃঙ্গার হবে, যেমনটা বললাম গরম পড়ে যাচ্ছে। ভগবানকে চন্দন দিয়ে সেবা করানো হবে, চন্দন দিয়ে ভগবানকে সুন্দর করে পত্রাবলী বানিয়ে দেওয়া হবে। তারপর ভগবানকে ঠান্ডা ঠান্ডা শরবত, ঠান্ডা পানীয়, ঠান্ডা জাতীয় খাদ্য ভোগ লাগানো হবে। তারপর ভগবানের জন্য সুন্দর সুন্দর কি বলবো, ভগবানকে চন্দনের লাড্ডু বা নাড়ু বানিয়ে ভগবানের চরণের সামনে রাখা হয়, বৃন্দাবনে করে এভাবে। আর হচ্ছে ভগবানকে সুন্দর শীতল আতর দেওয়া হয়, গোলাপের চন্দনের আতর দেওয়া দিয়ে ভগবানের অঙ্গে মালিশ করা হয়। আর এই একুশ দিন ধরে যে চন্দন যাত্রা চলে, তখন ভগবানকে নৌকা বিহার করানো হয়, জলকেলি করানো হয়। আপনারা আমাদের চ্যানেলে গত বছরের জলকেলি দর্শন করতে পারবেনই। এই বছরও আমরা জগন্নাথের সাথে জলকেলি পালন করব, তার ভ্লগও চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা দেখতে পারেন। আর এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা যেহেতু যেমনটা বললাম যে যে কোনো কার্যই করি না কেন তার ফল কখনো নাশ হবে না, কোনো ক্ষয় হবে না, তার জন্য আমরা চেষ্টা করব কিছু না কিছু ভক্তিময় এই দিনে প্রারম্ভ করা। যারা এখনও মালা নেননি তারা অন্তত এক মালা করে এই দিন থেকে জপ প্রারম্ভ করবেন। তাহলে আপনাদের কতটা যে ফল হবে সেটা আপনারা নিজেরা গণনা করতে পারবেন না, নিজেরা কি স্বয়ং ভগবানও সেই ফলের হিসাব করতে পারবে না। অন্তত এক মালা, এক মালা করতে বেশিক্ষণ লাগে না, পাঁচ থেকে দশ মিনিট লাগে। সেই মালা আপনারা প্রারম্ভ করবেন। বেশি কিছু নয়, ভগবানকে যদি বেশি সেবা দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে অন্তত গাছ থেকে একটা তুলসী পত্র নিয়ে চন্দন মাখিয়ে ভগবানের চরণে প্রতিদিন অর্পণ করবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে প্রারম্ভ করবেন। একটা পুষ্প ভগবানের চরণে অর্পণ করবেন, তাতেই আপনার কত জন্মের যে পাপ রাশি নাশ হয়ে যাবে সেটা আপনারা নিজেরাও জানতে পারবেন না। আর বৃন্দাদেবীর তো সেবা এই বৈশাখ মাসে হচ্ছে, বৃন্দাদেবীর বেশি বেশি করে সেবা করবেন। তো এই যেটুকু আলোচনা করতে পারলাম, যেটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, যেটুকু জানি সেইটুকু অনুসারে বললাম। আশা করছি ভিডিওটা আপনাদের একটুখানি একটুখানিও আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে আরও সকলে জানতে পারে। আর অবশ্যই এই দিন থেকে কোনো শুভ কাজ, ভগবানের ভক্তিমূলক কোনো কাজ প্রারম্ভ করার চেষ্টা করবেন। জয় নিতাই। সকলে খুব আনন্দে থাকবেন, সুখে থাকবেন, অক্ষয় তৃতীয়া খুব সুন্দরভাবে পালন করবেন। আর অবশ্যই আমাদের জগন্নাথের জলকেলি দর্শন করতে, নৌকা বিহার দর্শন করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।